তাদের কি পরিকল্পনা এ ব্যাপারে আমি তো জানি না। কাজের উপরে নির্ভর করে, কিছু কাজ একটু সময় লাগে। সো তারা আসলে যদি জনগণকে জানায় তারা কি কি কাজগুলি করতে চেষ্টা করবে, তাহলে আমরা বুঝতে পারবো কত সময় তাদের প্রয়োজন হতে পারে।
এক মাসের উপর গেল, আপনি কেমন ফিডব্যাক পেলেন বা হাল হকিকত?
জেনারেলি খুব ভালো অ্যাসেসমেন্ট জনগণের। শুধু একটা এরিয়াতে কিছু মানুষকে ছেড়ে দেওয়া হয়েছে এবং এটা এই সরকারের ভিতরের লোক এটার পেছনে আছে। আরাফাত একটা মন্ত্রী ছিল, তাকে ছেড়ে দিয়েছে, ধরে ছেড়ে দিয়েছে। তারপরে হাসান মাহমুদ, ওদের যে পররাষ্ট্রমন্ত্রী যে ছিল, হাস্যকর একটা লোক, তাকে ধরে তারপরে ছেড়ে দিয়েছে। আরেকটা হলো আনোয়ার হোসেন মঞ্জু, তাকে ধরার সুযোগ থাকা সত্ত্বেও একটা তদবিরে এই সরকারের ভিতর থেকে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। সো এগুলি একটু মানুষ প্রশ্ন করছে যে কি কারণে এদেরকে ছেড়ে দিয়েছে, এ ধরনের প্রশ্ন হবে। তাছাড়া ওদের কাজগুলি খুব ভালো এখন পর্যন্ত উপদেষ্টাদের।
আচ্ছা, এমনিতে দুর্নীতি অথবা উন্নতি কোনটাকে আপনি প্রায়োরিটি দিবেন এই সরকারের এক মাসের মধ্যে?
ওরা তো আগের দুর্নীতি ধরাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এখন, এবং সেটা করছে। যে মন্ত্রীদেরকে দেওয়া হয়েছে আমার মনে হয় সেই কাজটা খুব সুন্দর করছে তারা।
আচ্ছা, এর মধ্যে অনেকের প্রশ্ন, আপনি তো কয়েকজনের নাম বললেন, তার মধ্যে অনেকের প্রশ্ন আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী সহ ওবায়দুল কাদের তারা কোথায়, তাদেরকে আসলে কি খুঁজে পাচ্ছে না, এটা কি আসলে?
আমার মনে হয় তারা পুলিশ বা আর্মির হেফাজতে আছে, আমার ধারণা। তারা বাইরে বোধহয় যায়নি, কিন্তু আমার এটা এই ব্যাপারে কোনো ইনফরমেশন নেই, স্পেশাল কোনো ইনফরমেশন আছে।
আচ্ছা, মানে মানে প্রশ্নটা হচ্ছে যে তাদেরকে কেন?
হ্যাঁ, তাদেরকে সামনে আনা উচিত, তাদের জিজ্ঞাসাবাদে কি বের হয়েছে আমরা জানতে চাই, কারণ এরাই তো আসল মানুষ যারা এই হত্যাকাণ্ডের পরিকল্পনা করেছে, যারা আদেশ নির্দেশ দিয়েছে পুলিশদেরকে, সেই কয়েকজনকে তো আমরা চাই তাদের খুব শীঘ্রই জিজ্ঞাসাবাদ হোক, তাদের বিচার হোক।
আচ্ছা, এমনিতে নির্বাচনের মেয়াদ নিয়ে তো ধোঁয়াশা কাটছে না, মানে ইউনূস সরকার মানে কবে নির্বাচন দিবে?
এটা আমি প্রথমেই বলেছি, তাদের কাজের উপর নির্ভর করে তারা কি কাজ করার জন্যে তারা এখন ক্ষমতায় আছে, সেটা আমাদেরকে জনগণকে বললে তখন আমরা আন্দাজ করতে পারবো কতদিন লাগবে।
এমনিতে আপনারও তো একটা ওপিনিয়ন থাকতে পারে, একটা পরামর্শ থাকতে পারে, অর্থনীতিবিদ হিসেবে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় সেই পরিকল্পনা আপনি করতে পারেন।
আমার মনে হয় খুব বেশি দিন বোধহয় সম্ভব না, কিন্তু দেখতে হবে। তা আমি কোনো ডেট দিব না এই ব্যাপারে, কারণ আমি মনে করি যে সংবিধানকে পুরোপুরি, এই সংবিধানকে গার্বেজে ফেলে নতুন সংবিধান লিখতে হবে। এটা কমপক্ষে 6 মাস, হয়তো 1 বছর লাগতে পারে। আর এটা জনগণের একটা রায় দরকার এটার পক্ষে, একটু রেফারেন্ডাম দিয়ে নতুন আমরা খসড়া সংবিধানের ব্যাপারে আমরা জনগণের রায় চাই, কারণ এটা কখনো করা হয়নি। অন্য দেশে করে, তারা রেফারেন্ডাম দিয়ে কনস্টিটিউশনাল এত বড় একটা পরিবর্তনের কথা বলছি আমি, তারা জনগণের মতামত চায়। বাংলাদেশে কিন্তু চায়নি তখন। ৭২-এ যে সংবিধান হয়েছে সেটা কয়েকজন লোকের ইচ্ছায় তারা করেছে, একটা মানুষ চিরকাল ক্ষমতায় থাকবে ওই চিন্তা নিয়ে এই সংবিধান লেখা হয়েছে। এটা ডিফেক্টিভ সংবিধান, এটা ফেলে দেওয়া দরকার গার্বেজে। শাহাবুদ্দিন চুপ্পুর তো এখন তার বঙ্গভবন না, তার থাকা উচিত জেলে। সে যে ব্যাংক, ইসলামী ব্যাংকের লুটে সে গভীরভাবে জড়িত, এটা আমার কোনো সন্দেহ নাই। সে ভাইস চেয়ারম্যান হিসাবে অনেক কিছু করেছে এস আলম গ্রুপের জন্যে, এবং তার প্রেসিডেন্ট থাকার কোনো যুক্তি নেই। এই সরকারের মধ্যে কয়েকজন আইনজীবী তারা কি উপদেশ দিয়েছে আমি জানি না, কিন্তু তারা বোধহয় উপলব্ধি করতে পারেনি এটা একটা সাধারণ অন্তর্বর্তীকালীন সরকার না, এটা গণবিপ্লবী সরকার, এটা পিপলস রেভলিউশনারি গভর্নমেন্ট। এখানে কোনো আগের সংবিধানের কোনো তোয়াক্কা করছি না আমরা। প্রফেসর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্ট ডিক্লেয়ার করে তার ক্যাবিনেট একটা তৈরি করে দেওয়া উচিত এবং প্রেসিডেন্টের হাতে সব মেইন ক্ষমতা ওনার হাতে দিয়ে দেওয়া উচিত। So complete shift in power দরকার। আমাদের যে গুরুত্বপূর্ণ হলো যে এই শাহাবুদ্দিন চুপ্পুর কাছে গিয়ে একটা জিনিস জায়েজ হবে, এটা আমার কাছে হাস্যকর লাগে। এই একটা টাউট, থার্ড ক্লাস একটা টাউট, তার কাছে গিয়ে শপথ নেওয়াটা এটা বোকামি। আর এই সংবিধানের উপরে আমি হাত রেখে আমি শপথ নিতে চাইবো না। আমি যদি শপথ নিই, আমি কোরআন শরীফের উপরে হাত রেখে শপথ নিতে পারি যে জনগণের জন্য কাজ করব, এই শপথটা আমি নিলাম। কিন্তু এই ডিফেক্টিভ সংবিধান, যেটাকে আমি গার্বেজ মনে করছি, সেটাকে আমি মানে সম্মান করি না। সো আমি মনে করি যে এই প্রথম স্টেপগুলি কিছুটা ভুল ছিল, মানুষ ঠিক উপলব্ধি করতে পারেনি যে কি ঘটে গেছে। পৃথিবীর ইতিহাসে আমার মতে এরকম তিনটা বড় রেভলিউশন হয়েছে এবং গণবিপ্লবে হয়েছে ফ্রান্সে, রাশিয়াতে আর বাংলাদেশে। আর কোথাও এভাবে হয়নি। চাইনিজ রেভলিউশন ছিল যুদ্ধক্ষেত্রে, ওটা একটু অন্য স্টাইলে ছিল। আমেরিকান রেভলিউশনও যুদ্ধক্ষেত্রে ওটা জয় হয়েছিল এবং এটা গণবিপ্লবী স্টাইল ছিল না। আমাদেরটা আলাদা, এবং যারা এই সরকারে আছে তাদের মধ্যে কয়েকজন হয়তো উপলব্ধি করতে পারেনি যে কি একটা ঐতিহাসিক ঘটনা যে আমাদের ছাত্র সমাজ এবং জনগণ যেটা ঘটিয়ে ফেলেছে, এটা যে কত একটা ঐতিহাসিক ঘটনা তারা বোধহয় পুরোপুরি উপলব্ধি করতে পারেনি। চুপ্পু সাহেবের বেশি সাহস হলে এ ধরনের কিছু একটা চেষ্টা করতে পারে। আমার মনে হয় সে বোকা হতে পারে, কিন্তু অত বোকা না। এই ধরনের কিছু করতে গেলে তার কি হবে সে জাস্ট আন্দাজ করতে পারে। যারা বঙ্গভবনকে ঘেরাও করে তারা আদায় করে নিবে যা করার, গণভবনকে যা করেছে আপনি তো নিজেই দেখলেন। সো যেখানে বাংলাদেশের একটা পাওয়ারফুল স্বৈরাচার ডিকটেটর, তাকে মানে পালাতে হলো তড়িঘড়ি করে, 45 মিনিট সময় দিয়েছিল তাকে পালাবার। আমার মনে হয় না চুপ্পু এই ধরনের কিছু করার কোনো প্ল্যান আছে। একেবারে ইডিয়ট না, খুব বুদ্ধিমান কিছু না, কিন্তু একেবারে ইডিয়ট না। চুরি করার মতো তার বুদ্ধি ছিল ভাইস চেয়ারম্যান ইসলামী ব্যাংক হিসাবে।